Shopstick-এ স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে আপনি Shopstick Merchant Dashboard থেকে নতুন শিফট তৈরি করবেন এবং আগের শিফট সহজে ম্যানেজ করবেন। প্রথমে Shopstick Merchant Dashboard-এ লগ ইন করে বাম পাশের মেনু থেকে কর্মী ব্যবস্থাপনা সেকশনের শিফট অপশনে ক্লিক করবেন। এখন আপনি সব শিফটের তালিকা একটি সুশৃঙ্খল টেবিলে দেখতে পাবেন। প্রতিটি শিফটে থাকবে শিফটের নাম, শুরুর ও শেষ সময়, সাপ্তাহিক ছুটি, বিরতির সময়, status অর্থাৎ সক্রিয় বা নিষ্ক্রিয়, এবং ডান পাশে থাকবে এডিট ও ডিলিট অপশন বাটন। উপরের সার্চ বক্সে শিফটের নাম লিখে দ্রুত সেই শিফট খুঁজে নিতে পারবেন। এখন নতুন শিফট যোগ করতে উপরের ডান পাশে থাকা শিফট যুক্ত করুন বাটনে ক্লিক করলে একটি পপ আপ আসবে। এখানে নিচে তথ্যগুলো দিতে হবে, যেমন শিফটের নাম, শিফট শুরুর ও শেষ সময়, বিরতি শুরু ও শেষ সময়, সাপ্তাহিক ছুটি নির্বাচন এবং status. সব ঠিকঠাক হলে জমা দিন বাটনে ক্লিক করলে নতুন শিফট যুক্ত হয়ে যাবে। এভাবেই Shopstick-এর কর্মী ব্যবস্থাপনা মডিউলে শিফট ব্যবস্থাপনা এখন অনেক সহজ, সুশৃঙ্খল ও কার্যকর। যদি আরও কোনো সহায়তা দরকার হয় যোগাযোগ করুন আমাদের হেল্প সেন্টারে, আমরা সবসময় আপনার পাশে আছি।